আবারও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে উদ্ধার টাকা, সঙ্গে আটক সন্দেহভাজন মহারাষ্ট্রের একজন পুরুষ, দুজন মহিলা। এবারের উদ্ধারকৃত টাকার পরিমাণ নয় লক্ষ ছাপ্পান্ন হাজার। উল্লেখ্য, চোদ্দই ফেব্রুয়ারি একে ট্রেনের বাথরুমের সামনে থেকে উদ্ধার হয়েছিল ছেষট্টি লক্ষ সাতান্ন হাজার টাকা ভর্তি ব্যাগ। আজ আবারও সকালে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে তিন সন্দেহভাজনকে এই মোটা অঙ্কের টাকা সমেত আটক করেছে আগরতলা জিআরপি ও আরপিএস পুলিশ। পরবর্তীতে তাদেরকে ইনকাম ট্যাক্সের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে, ধৃত তিনজন মহারাষ্ট্রের বাসিন্দা। প্রায় তিন দিন আগে একই ট্রেনে তারা আগরতলা এসেছিল। আজ আবারও সেই ট্রেনেই প্রথমে শিয়ালদা এবং সেখান থেকে মহারাষ্ট্রে যাচ্ছিল তারা। গোটা ঘটনার হিসেব মিলিয়ে দেখলে আন্দাজ করা যায়, চোদ্দই ফেব্রুয়ারি যে ছেষট্টি লক্ষাধিক টাকার ব্যাগ পাওয়া গেছিল, সেই টাকাও এদেরই হতে পারে। যদিও এ বিষয়ে পুলিশের কোনো বক্তব্য পাওয়া যায়নি, তদন্ত করা হবে বলেই জানানো হয়েছে। তবে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে রাজ্যে পরপর দুবার এত বিশাল অঙ্কের টাকা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে।
আচ্ছা, আজকে আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সোয়াটায় আগরতলা থেকে ছাড়ার উদ্দেশ্যে শিয়ালদার উদ্দেশ্যে আহ, আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ পোস্টের অফিসাররা আহ, আমাদের বড় বড়বাবুর নেতৃত্বে আমরা ওইখানে আগরতলা স্টেশনে চেকিংয়ের সময় আহ, মহারাষ্ট্রের তিনজন লোককে আটক করেছি। তো তিনজনে তাদের নাম হচ্ছে সুদের ওয়াংমোর, কৃষ্ণা ওয়াংমোর এবং সীমা শিন্দে। তাদের মধ্যে আমরা তো তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম তখন তাদের কাছে আমরা নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছি ক্যাশ ক্যাশ ইন্ডিয়ান রুপিস। তো এই টাকাগুলো আমরা সিজ করেছি, আমরা তাদেরকেও আটক করেছি। আর উম, পরবর্তীতে আমরা আহ, তাদেরকে মোটামুটি আমাদের আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপর্দ করব।
তো আজকে কি তাদেরকে আবার কোর্টে তোলা হবে না আপনারা?
না, আমরা ইনকাম ট্যাক্সের হাতে দিয়ে দেবো। আর এমনিতে আমরা একটা ইনকোয়ারিও শুরু করেছি।
কোথায় যাওয়ার জন্য তারা মানে ট্রেন?
ওরা বিশেষত আম, তিন দিন আগে বলেছে এখানে ওই বাই ট্রেনই মহারাষ্ট্র থেকে আগরতলা এসেছে, আর আজ কাঞ্চনজঙ্ঘা হয়ে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা পর্যন্ত যাচ্ছে। শিয়ালদা থেকে তারপরে ওরা আহ, দিল্লি ইয়ে মহারাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি দিত। এখন পর্যন্ত এতটুকুই পাওয়া। আর যদি উম, বিশেষ কোনো ইনফরমেশন আমরা পাই তাহলে আপনাদেরকে পরে আবার জানিয়ে দেবো।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.